এখানে লাখখানিক টাকা আছে, এই টাকাটা দিয়ে একটা রিক্সা কিনে ভাড়া দিয়ে না, আর ভিক্ষা করা লাগবে না, ঠিক আছে?
আপনারা আমার সাহায্য করতেছেন, আপনারা কারা, উদ্দেশ্যটা কি?
আক্তার, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভালো না ভাই।
সকালে দোকানে তুই চা খাইতেছস? হ্যাঁ, তুই চা খাস তাই? কুত্তার জিনিস, কুত্তা, আরে কুত্তায় কামড়াইছে, কুত্তা কামড়াক যায় কামড়াক। সকালবেলা তোর দোকানে দুইটা লোক আইছে, কারা আইছে দেখতে কেমন?
দুইটা না ভাই, একটা মাইয়া একটা পোলা, দেখতে শুনতে খুব ভালো।
কোন দিক গেছে?
ভাই এদিক গেছে সুদা হাত করতে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই এদিক গেছে, আমি দেখছি।
তুই দেখ কোন দিক গেছে? কোন দিক? চলো চলো, হাকর, জিবা জিবা বার কর, জিবা হাকর,
ভাই
হাকর।
আল্লাহ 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 আল্লাহ।
চাচা, আপনি কেমন আছেন?
আবারে এই সাংবাদিকের সাথে কথা কওয়ার টাইম নেই। আপনারা আপনাকে কাম করেন, আমি আমার কাম করি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
চাচা, আপনি ভুল বুঝতেছেন, আমরা সাংবাদিক না, আমরা আপনার মতো সাধারণ মানুষ।
হ্যাঁ, ভিক্ষা নামছেন, থালা বাসন আনছেন, তাহলে বসে যান, আমার পাশেই বসে যান। আল্লাহ।
চাচা, আমরা আপনাকে হেল্প করতে চাই, আপনার কত টাকা লাগবে বলেন?
আপনারা একটা প্রায় অন্ধ মানুষের সাথে মস্কারা করতেছেন। আল্লাহ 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 আল্লাহ।
এখানে লাখখানিক টাকা আছে, এই টাকাটা দিয়ে একটা রিক্সা কিনে ভাড়া দিয়ে না, আর ভিক্ষা করা লাগবে না, ঠিক আছে?
আপনারা আমার সাহায্য করতেছেন, আপনারা কারা, উদ্দেশ্যটা কি? আল্লাহ আল্লাহ আল্লাহ।
চাচা, আমরা হইতেছি একদিনের কোটিপতি, বুঝছেন? ধরেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।